New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যুক্ত অভিযুক্তদের ফাঁসির দাবি জানিয়ে অবস্থানে বসল তৃণমূল। রবিবার মঞ্চ করে জলপাইগুড়ি শহরে সমাজপাড়া মোড়ে টাউন ব্লক তৃণমূলের উদ্যোগে অবস্থান বিক্ষোভ চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের সব জায়গায় তৃণমূল রাস্তায় নেমেছে আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে। কোথাও মিছিল, আবার কোথাও অবস্থান বিক্ষোভ চলছে। তৃণমূলের দাবি, আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করার অভিযোগ পাওয়া মাত্রই কলকাতা পুলিশ একজন সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে। বামফ্রন্ট ও বিজেপি এই ইস্যুকে সামনে রেখে রাজনীতি করছে। আরজিকর হাসপাতালে ডিওয়াইএফআই দলীয় ঝান্ডা নিয়ে ও বিজেপি জাতীয় পতাকা নিয়ে ভাঙচুর করে ভয়ের পরিবেশের সৃষ্টি করছে। এদিনের মঞ্চ থেকে বিরোধী দলগুলিকে আক্রমণ করল তৃণমূল।
আমাদের জলপাইগুড়ি শহর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি কর্তৃক আহুত জলপাইগুড়ি শহরে সমাজপাড়া মোড়ে 5 নম্বর ওয়ার্ডে অবস্থিত সমাজপাড়া মোড়, সেই মোড়ে আমাদের অবস্থান আন্দোলন কর্মসূচি চলছে। আপনারা জানেন যে সাম্প্রতিক আরজিকর, কলকাতার আরজিকর হাসপাতালে একজন ডাক্তার, কর্তব্যরত একটা ডাক্তারকে, মহিলা ডাক্তারকে নৃশংসভাবে খুন করা হয় এবং খুন করার পর যখন রাজ্য সরকার তার 24 ঘন্টার মধ্যেই একজন খুনিকে গ্রেপ্তার করে তদন্তের কাজ শুরু করে এবং তার পরবর্তীতে মহামান্য হাইকোর্ট সিবিআইকে তদন্তের নির্দেশ দেয় এবং সিবিআই তদন্ত চলছে। তা আমাদের দাবি যে অবিলম্বে যারা দোষী, সেই খুনের যারা আসামি, খুনের সাথে যারা যুক্ত ব্যক্তি, তাদের অবিলম্বে শনাক্ত করে তাদেরকে ফাঁসি সাজা দিতে হবে। আমাদের নেত্রী বলেছেন, নেত্রী দাবি করেছেন এবং এটা তৃণমূল কংগ্রেসের দাবি। এবং সেই দাবি যাতে ত্বরান্বিত করা যায়, সেই কাজ যাতে ত্বরান্বিত হয় এবং সিবিআই কর্তারা শুধুমাত্র বসে না থেকে তাদের কাজ করে দোষী ব্যক্তিদের খুঁজে বার করে তাদেরকে ফাঁসির সাজা দেয়, তারই দাবিতে আমাদের এই অবস্থান আন্দোলন।